देखिए, अगर कोई चीज जेन्युइन होता है, प्रैक्टिकल होता है, जनता का हित में होता है, हम भी चाहते हैं उसका इम्पीचमेंट हो। नंबर हमारा नहीं है, लेकिन इम्पीचमेंट में भी हो सकता है ना, प्रोविजन तो है, रिकॉर्ड तो हो जाएगा। अगर ऐसा कुछ वो करते हैं तो हम भी हमारा पार्टी को, एमपीज को कॉन्फिडेंस में लेके डिस्कस करके, हम लोग तो जब कोई पब्लिक इंटरेस्ट में होता है हम सब इकट्ठा होकर ही काम करते हैं, उसमें हमारा कोई एतराज नहीं है।
আর মুখ্যমন্ত্রীর বক্তব্য নিয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার কি বলছেন শোনাবো।
প্রথম কথা হচ্ছে ইমপিচমেন্ট মোশন যে কেউ আনতে পারে। প্রশ্নটা হচ্ছে ইমপিচমেন্ট করার জন্য কি আপনার কাছে নাম্বার আছে, সংখ্যা আছে কি, দম আছে কি? দম তো নেই, দেশের মানুষ তো আপনাকে বাছেননি। আপনি যতই বাংলা, উর্দু, ইংরেজিতে কবিতা লিখুন, দেশের মানুষ আপনাকে ভোট দেয়নি তো, আপনাদের দলকে পেছনে বসিয়েছে, অর্থাৎ বিরোধী দল হিসেবে বসিয়ে রেখেছে। তো আপনারা আনবে আনবেন, আবার নন্দলাল হয়ে ফিরে যাবেন, দুগালে থাপ্পড় খেয়ে লাল হয়ে।
আর মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আগেই স্পষ্ট করে দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে এক ইঞ্চি জমিও কাউকে ছাড়বো না। কি বলেছিলেন শোনাবো।
हम फिर छोड़ेंगे नहीं, हम एक भी इंच इंच जमीन नहीं छोड़ेंगे। अगर वो निकाल भी दे, हम हमारा तो भरोसा है जस्टिस मिलेगा। अगर नहीं मिलेगा तो तब सोचा जाएगा कैसे करेंगे, लेकिन BJP नहीं आएंगे बंगाल में। People's hate BJP. देखिए, अगर आपका रुपया से बीस रुपया काट लिया तो आपको तो प्रभाव होता है, लेकिन वो बीस रुपया जो काट लेगा ना, अगर आप कोई ट्यूशन कर लेगा तो उसको आपको आ जाएगा और BJP का लोगों ने हमको वोट दे देंगे।
মুখ্যমন্ত্রী বলছেন এক ইঞ্চিও জমি ছাড়বেন না, তার ভরসা রয়েছে, তিনি বিচার পাবেন। পাল্টা বিরোধী দলনেতা suvendu adhikari কি বললেন শোনাবো।
আজকে এই ভাষণের ড্রামা হয়েছে, সন্ধ্যাবেলা চালিয়ে দিয়েছেন ইমপিচমেন্ট। ইমপিচমেন্টের মানে জানেন উনি? কত সংখ্যা লাগে জানেন? ইমপিচমেন্ট কিভাবে পাস করাতে হয় জানেন? কত এমপির ভোট লাগে জানেন? দুর্ভাগ্য, পনেরো বছর মুখ্যমন্ত্রী, সাতবারের এমপি, ইমপিচমেন্টের পদ্ধতিই জানে না। গোটা মিথ্যাচার, পারসেপশন, ন্যারেটিভ তৈরি করা কাজ সকাল থেকে।
অর্থাৎ বুঝতেই পারছেন, ভোটের আগে এসআইআর নিয়ে উত্তাল রাজনীতি, আর সেই উত্তাল রাজনীতিতে এবার সুপার এমার্জেন্সির প্রসঙ্গ। সুপার এমার্জেন্সি ঘোষণা করে দিন, আক্রমণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই বাংলায় আছে উন্নয়নের কাজ করা যাচ্ছে না, ছ মাস আগে থেকে নির্বাচন কমিশন সব ক্ষমতা কেড়ে নিচ্ছে। দিল্লিতে গিয়ে মোদী সরকারকে নিশানা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কে বাধা দিয়েছে? উনি নাটক করছেন, পাল্টা কটাক্ষ BJP.
Election Commission, you have seen when we went there, thousands of police were there. Though I am not blaming them, it is not their fault. They are doing their duty. But who is giving them the direction to behave like this? There will be no democratic voice. Then you announce better. Super emergency. It is already there in Bengal. Six month election commission is taking away all the power from us. The people are not able to do the development job.
Mamata বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, ছ মাস আগেই নির্বাচন কমিশন সব ক্ষমতা কেড়ে নিচ্ছে, সুপার এমার্জেন্সি ঘোষণা করে দিন বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাল্টা বিরোধীরা কি বলছেন রাহুল সিনহা এবং সুজন চক্রবর্তী, রাখবো পরপর।
কোথায় কে কাকে পুলিশ লেলিয়ে দিল? দিব্যি গিয়ে দেখা করে এলেন। বঙ্গভবনে শুধুমাত্র প্রহরার ব্যবস্থা হয়েছে, কোন পুলিশ ওনাদের মুভমেন্টে কোথাও বাধা দিয়েছে? তাহলে কেন এই সমস্ত রাজনীতি করছেন? অতএব ওসব নাটক বিরোধী দলের নেত্রী হিসাবে তাও মানিয়ে গেছে, কিন্তু আপনি এখন মুখ্যমন্ত্রী, আর যাই করুন মুখ্যমন্ত্রীর পদটাকে কলঙ্কিত করবেন না।
ফ্যাসিস্টিক মনোভাবের BJP যে মনোভাবে চলছে এবং যে কার্যক্রম পালন করছে, সে পশ্চিমবাংলাতে দাঁত ফোটাতে পারছে তৃণমূল আছে বলে, এইটা যেন তৃণমূলের নেতারা মনে রাখেন। সুপার এমার্জেন্সি অথবা আনডিক্লেয়ার্ড এমার্জেন্সি যাই বলুন না কেন, তার সুযোগ নিয়ে দিল্লির সঙ্গে রফা করে মুখ্যমন্ত্রী চলছেন।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।